ভেবেছি কম্পোস্ট তৈরি করব। এখানেই মিষ্টিটা পেলাম, সরভোগ নিয়ে। এই যে এগুলো একটু বেশি বড় হয়েছে। স্ট্রিট চাউমিনের খুব ক্রেভিংস হয়েছিল, খেয়ে তৃপ্তি হলো। ইন্ডিয়ান চিকেন পিৎজা রেডি। তো এটাকে আমি Hello hello, welcome back, happy Thursday. কেমন আছো তোমরা সবাই? আজকে আর একটা দিন, তারপরেই ছুটি, উইকেন্ড শুরু। তো আজকে না আমরা এসেছি চিনিকে নিয়ে ডেন্টিস্টের কাছে প্রথমবার। আমরা যেই ডেন্টিস্টের কাছে অ্যাকচুয়ালি দেখাই সেখানেই নিয়ে এসেছি। তো এই যে চিনিকে স্কুল থেকে উঠিয়েছি, মেয়ে আমার হেঁটে হেঁটে যাচ্ছে ওদিকে। আর তো ভাবলাম ভিডিওটা শুরু করি। লেডি বাগ এখনো মনে হয় লেডি বাগ শিখেছে। দেখতে পাচ্ছ লেডি বাগ? হ্যাঁ, লেডি বাগ। হানিবি উড়ে যাচ্ছে, সেটাও লেডি বাগ, সবই লেডি বাগ। চলো চলো চলো, কত লেডি বাগ। ঠিক এটাই শিওর। তো আমরা এখানে বুবন চিনিকে ধরো রাস্তায়। তো আমরা যখন এখানে আসি দুটো বিল্ডিং এর মধ্যে অলওয়েজ কনফিউশন হয়।
গাড়ি চলছে, গাড়ি।
তো আজকে দেখি যে ঠিকঠাক বিল্ডিং এ ঢুকতে পারি কিনা। তো চলো দিনটাকে শুরু করা যাক। আমাদের ডাক্তারের কাছে চেক আপ হয়ে গেছে, শুধু চিনির নয় আমাদেরও অ্যানুয়াল দাঁত ক্লিনিং অ্যান্ড এভরিথিং হয়ে গেছে। এসেছিলাম চিনির জন্য, কিন্তু দেখা গেল আমারই দাঁতে ক্যাভিটি হয়েছে। তো যাই হোক, ডাক্তার ফিলিং টিলিং করে দিল, এখন আমি গুড। আর চিনির দাঁতে কিচ্ছু হয়নি, চিনির দাঁত একদম মাস্ত আছে। তো এখন আমরা ভাবছি আজকে আর বাড়ি গিয়ে ডিনার ফিনার বানাবো না, তো বাইরেই খাওয়া দাওয়া করবো। ভুবন খাবে তো? বন্ধ করে দিল দরজা, দাঁড়াও জিজ্ঞেস করি, খাবে তো?
ইয়েস ইয়েস, আমরা বাইরে খাবো।
হ্যাঁ ভালো করে বল, বহুদিন পরে বাইরে।
আমি তো খাবো।
আমরা একটু খাবো। হ্যাঁ আমরা কি খাবো ফাইনালি? এখানে আগের বার
আচ্ছা, ডাক্তার কি বলেছে? চিনি কি আইসক্রিম খেতে পারবে?
যখন আমরা এসেছিলাম এখানে একটা,
ডাক্তার বলেছে তোমাকে চিনি আইসক্রিম খেতে পারবে?
বাবারে কথাটা বলতে দাও। আমরা আগের বার যখন এখানে এসেছিলাম একটা আফ্রিকান দোকান ডিসকভার করেছিলাম, খুব ভালো লেগেছিল খাবারটা। তো সেখানে কি যাবো আমরা আজকে না অন্য কোথাও?
তুমি বলো।
তুমি বলো। সেখানে তো খেয়েছি, খেতেও পারি, অসুবিধে নেই। খুব যেন না স্ট্রিট স্টাইল চাউমিন খেতে ইচ্ছে করছে, মানে একটুখানি ঠিক ইন্ডিয়ান স্ট্রিট ইন্ডিয়ান খেতে ইচ্ছে করছে।
এই একটা আছে সেজওয়ান মির্চি ইন্দো চাইনিজ কুজিন,
কোথায় গো এটা?
যেমন তুমি চাইছো সেরকম পাবে।
ভালো ভালো, মানে রেটিং কিরকম? 4 রেটিং, বাট আর আমি যেটা বললাম সেটা তো 4.9 রেটিং।
তো সে যাই হোক, তোমায় খেয়ে দেখতে হবে না তোমার।
ঠিক আছে চলো আমরা এখন দেখি যে কোন দোকানে যাওয়া যায়, কোন রেস্টুরেন্টে যাওয়া যায় খেতে। কোথায় এসেছিস খেতে?
তুমি তো পিৎজা, তোমার জন্য নুডলস করেছিলাম, তুমি পিৎজা করে নিয়েছো। হ্যাঁ, আমরা এসছি এইখানে, এখানে অনেকগুলো ওই যে বুবুন আসছে আমাদের খাবার নিয়ে। আমরা নুডলস অর্ডার করেছি, তোমার পিৎজা আসছে বাবা, কিন্তু আমাদের তো নুডলস আসছে, তোমাকে নুডলস দেবো না, খাবে নুডলস? এই দেখো আমাদের চলে এসছে চিকেন ললিপপ আর চিকেন হাক। এই এটা মনে হয় সেজওয়ান, কোনটা সেজওয়ান জিজ্ঞেস করেছো? জিজ্ঞেস করে আসতে হবে তো। দেখেই এখন লোভ লাগছে আমার, বহুদিন পর এরকম স্টাইলের
নুডলস খাবে, একটা থালা নিয়ে আসবে।
নুডলস খাবে বলছে। আরেকজন শুধু পিৎজা খায়, আবার হাসিটা দেখো। আমি আবার নুডলস যা খেয়েছি খেয়েছি, প্যাক হয়ে গেছে। এই যে আবার তাকাও, কি দুঃখ, রাজকচুরি নিয়ে এসেছি আজকে। আমার খাই খাই বাই হয়েছে, অল্প অল্প করে সব একটু একটু করে খাচ্ছি। হেলদি কিন্তু, ভেতরে ছোলা মুগ অনেক কিছু দেওয়া আছে। আহ সত্যি স্ট্রিট চাউমিনের খুব ক্রেভিংস হয়েছিল, খেয়ে তৃপ্তি হলো। টক মিষ্টির ক্রেভিংস হচ্ছে, খেয়ে তৃপ্তি হচ্ছে। আজকে কোনো জিম নেই, কিচ্ছু নেই, শুধু খাই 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 বাই হয়েছে আমার। খাওয়া দাওয়া সেরে আমরা এসেছি এখানের এশিয়ান গ্রসারি স্টোরে, সেখানেই মিষ্টিটা পেলাম। সরভোগ নিয়েছি, মালাই স্যাফরন, ছোট ছোট মাছ কিছু, এখানে একটা রানীপুটি মাছ, আর এই চানাচুরটা খুব মিস করছিলাম, এই চানাচুরটা। ফিরে গেছি ফাইনালি, অনেকক্ষণ বেরিয়েছি, বাজে 8:45, এতক্ষণে ফিরলাম বাড়ি। সে বেরিয়েছি 3:30-এর দিকে, ডাক্তার দেখিয়ে ডিনার করে খাবার নিয়ে গ্রসারি নিয়ে এসেছি। দাঁড়াও দেখাই তোমাদের, কিছুটা দেখালাম। একটা এশিয়ান গ্রসারিতে গেছিলাম, হাঁপাচ্ছি তার কারণ এত 10 কিলোর একটা বড় গার্ডেন সয়েল ডেকে রাখলাম, সেই জন্য হাঁপিয়ে যাচ্ছি। দাঁড়াও দেখাই কি কি এনেছি। আজকে সজনে শাক পেয়েছি, তো এই সজনে শাকটা নিয়ে আসলাম, পুঁই শাক নিয়ে আসলাম। পুঁই শাকটা নিয়ে আসলাম তার আরেকটা কারণ হচ্ছে ডগাগুলো কেটে আমি একটু গাছ লাগাবো আর কি। একটা ভালো পেঁপে পেয়েছি, এই বড় পেঁপে নিয়ে এসেছি। আর বাকিগুলো তো দেখালাম, এগুলো যেগুলো এনেছি আর কি, ওই আরেকটা দোকান থেকে মিষ্টি টিষ্টি এগুলো তো দেখালাম, মাছ টাছ আর আলু এইসব নিয়ে এসেছি। এখন একটু আমি গার্ডেনে কাজ করব, সেই জন্য সব কিছু নামালাম টামালাম। এই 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 বড় বড় যেই এগুলো আছে না, এই যে কি বলে ফ্লাওয়ারিং পটগুলো, এটাতে অ্যাকচুয়ালি লাউ গাছগুলো ট্রেল দিয়ে ভালো করে ট্রেলিস দিয়ে লাগাবো আর কি, তো সেটাই করে নি চটপট। বলো কি হয়েছে, মাম্মা কোথায় এসছে বলো? মাম্মা আজকে তোমার স্কুলে এসছে, হ্যাঁ, মাদার্স ডে সেলিব্রেট করতে, তাই বুঝি? তাই বুঝি? তুমি হ্যাপি হয়েছো? হ্যাপি হয়েছে? ফিনিশ হয়ে গেছে। তুমি তো হ্যাপি হয়েছো তুমি? আচ্ছা দেবো দেবো, দিচ্ছি দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি আগে এখানে বলো। মাম্মা এসছে, তুমি হ্যাপি হয়েছো? হওনি? হ্যাপি হওনি? হ্যাপি হয়েছো? বলছো না যে হ্যাপি হয়েছি বলো। Hello hello, welcome back, happy Friday, weekend চলে এসছে। আজকে সারা দিন সকাল থেকে শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। এখনো ঝিরি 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 পড়ছে, কিন্তু ঝিরি ঝিরি, তার চাই জন্য বাইরে বেরোতে পেরেছি। আর কালকে রাত্রেবেলায় আমি দেখাচ্ছিলাম, দেখাইনি মানে বলছিলাম যে আমি ওই লাউ গাছগুলো একটা বড় পটে ট্রান্সফার করছি, তো সেটা করা হয়ে গেছে, সেটা আমি দেখাবো পরে। আর আজকে গিয়েছিলাম একটু আগে চিনির স্কুলে মাদার্স ডে সেলিব্রেশন ছিল, তো সেখান থেকে জাস্ট ফিরছি, ফিরে আসলাম। ফিরে এসে কালকে লাউ গাছটা করেছি, আজকে ভাবছি কুমড়ো গাছটা করব। মানে কুমড়ো মানে ওইখানে যে কাবুচা টাইপের একটা পাওয়া যায় না, ওইটা, তো ওইটা একটা পটে ট্রান্সফার করব। তো চলো দিনটাকে শুরু করি। আর আজকেও জিম যাব না, খুব বৃষ্টি, তো কালকে সকাল সকাল যাব। সকালে আমার ক্লাস আছে, কালকে জুম্বা ক্লাস আছে, বলিউড ডান্সের ক্লাস আছে, সব করে তারপরে ভেবেছি সুইম করব, সুইমিং করে তারপরে বাড়ি ফিরবো। তো সেই জন্য আজকে আর যাব না, কারণ আজকে যদি এখন যাই তাহলে রাত্রি হয়ে যাবে, তারপরে এসে রান্না বান্না করে শুতে শুতে তারপরে আর কালকে সকাল সকাল ওঠাটা হবে না, তো সেই জন্য আজকে রেস্ট। তো সপ্তাহে রেস্ট ডেও দরকার, কালকেও রেস্ট নিয়েছিলাম আর আজকেও রেস্ট নিলাম। তো দেখাই তোমাদেরকে আমি যেই পটে পুরো ট্রান্সফার করেছি সেটা কিরকম হয়েছে। আরেকটা পটে আজকে লাউ গাছটা ট্রান্সফার করি, তো স্টে টিউন। এই দেখো আমার চারটে চারা গাছ ছিল, এই চারটে, এই দুটো লাউ গাছ, এইগুলো আমি বীজ থেকে করেছি, এই দুটো লাউ গাছ আমি বীজ থেকে করেছি, আর এই দুটো হচ্ছে কেনা। তো এটা একটা পটে দিয়েছি। আর এইখানে আপাতত এই ট্রেলিসটা লাগিয়েছি, বাট এটাতে উঠবে কিনা জানি না, সেটা আমি পরে ভাববো এটাকে কিভাবে ওঠানো যায়। আর ভাবছি কুমড়ো গাছগুলো আজকে এখন করে দিই। আগের দিন যখন একটা বড় পটে আমি ট্রান্সফার করছিলাম, তো একজন আমাকে বলেছিল যে নিচে ওই কি বলে ওই কাগজে যে কাপ ইয়েগুলো হয় না, কি বলে কাবার্ড, যাই হোক কার্ডবোর্ডগুলো হয়, সেগুলোকে এখানে দিয়ে করতে। তো আমি ওই গাছটার ক্ষেত্রে যেটা করেছিলাম সেটা হচ্ছে একটু কোকোপিট দিয়ে ওটাকে বায়োডিগ্রেডেবল টাইপের করেছি। তো এইটাতে আমি কোকোপিট আর দিচ্ছি না, এটাতে শুকনো কিছু পালা মানে গাছপালা আর কিছু কচি গাছপালা দিয়েছি, যাতে সব কিছু যখন আমি আস্তে আস্তে জল দেবো আস্তে আস্তে জিনিসটা নিচে নিজেই ডিগ্রেড করে। এর ওপরে আমি সয়েল দেবো, যেহেতু অনেক বড় এটা, তো সেজন্য তারপরে এর ওপরে সয়েল দেবো, পটিং মিক্স দেবো। আর আমি বাড়িতে ভেবেছি কম্পোস্ট তৈরি করব, সেই কম্পোস্ট তৈরি করে তারপরে যখন যখন দরকার ফ্রিকোয়েন্টলি দেব। তো এইটা করলাম, দেখা যাক এটা সাকসেসফুল হয় কিনা এই প্রজেক্টটা। Thank you মাম্মা। আজকে চিনি আমার জন্য স্কুল থেকে, মানে স্কুলের টিচাররা মাদার্স ডের জন্য চিনিকে দিয়ে বা স্কুলের টিচারই দিয়েছে। এবার দে দেখাই সবাইকে কি কি আছে। ও নিজে নিয়ে চলে যাচ্ছে। একটু দেখাও, তুমি দেখাও কি কি আছে ওটাতে।
এটা কি মামার জন্য?
ঠিক আছে, তুমি একটু দেখাও কি কি আছে।
এখানে এখানে কি লেখা আছে?
Happy Mother's Day, love Kiyanshi.
Happy Mother's Day.
আজকে যে মাম্মা
মামার কথা লেখা আছে, ভিতরে কি আছে দেখাও দেখাও দেখাও।
সেলিব্রেট করতে গেছিল, দেখাও কি কি আছে।
চকলেট।
চকলেট, আমার চকো, আমার চকো, আমার চকো।
আর কি আছে দেখি, আর কি আছে?
ওয়াও, তার মধ্যে আমি অলরেডি খেয়ে নিয়েছি এক দুটো, চিনিও খেয়েছে।
I mask,
R wow, আমার জন্য আই মাস্ক পাঠিয়েছে, একটা লিপ বাম, কি সুন্দর বানিয়েছে।
এইটা মামার জন্য বানিয়েছো তুমি।
I couldn't have handpicked a better mom. Wow, কি সুন্দর লেখাটা বাবা।
এন্ড this one, এটা কি?
হ্যাপি মাদার্স ডে। দেখাও দেখাও আমাকে সামনের দিকটা একটু দেখাও প্লিজ। ওয়াও ওয়াও, আচ্ছা ঠিক আছে, তুমি একটু সামনেটা দেখিয়ে দাও কি কি আছে দেখো।
মামা তুমি কি লিখেছো? Happy Mother's Day, all about my mom, love Kiyanshi.
Love Kiyanshi,
Her favourite colours pink and red.
red and pink, pink and red.
Chini,
আমি উল্টো দিক দিয়ে পড়ছি। আর ও দেখো আরেকজন চকলেট খুলে বসেছে।
her favourite food is chicken and vegetable.
O wow, এটা কি আমার? হার মানে কে আমার?
Her favourite drink is juice. এটা তো তোমার।
তারপরে
She helps me go to sleep.
She always gives me hug.
এই তোমার মাথা চলে আসছে।
Hug. I love when my mommy makes food.
Wow, ওইটা চিনি সত্যি পছন্দ করে, যখন মাম্মা খাবার বানায়, she always there. মাম্মা কি বানাচ্ছো?
Mom, I love you.
Mom, I love you. Wow. লাউ গাছটা তো দেখালাম, কাবুচা গাছগুলো দেখাই। এই যে এগুলো একটু বেশি বড় হয়েছে, তো এইখানে চারটে পধা, মানে চারটে চারা, তো সেটাকেও লাগিয়ে দিয়েছি। তো let's see কেমন গ্রো করে। এখানে স্কোয়াশ গাছ আছে, তো এটা দেখি, এটা কিছুদিন পরে অন্য একটা বড় টবে লাগাবার প্ল্যান আছে। আর তোমাদের দেখেছিলাম চাইনিজ এগ প্ল্যান্টটা, তো সেটাও ভালোই বেড়েছে। এই হচ্ছে আপাতত আমার গার্ডেনের।
Chicken cauliflower pizza.
কি হবে?
Curry chicken cauliflower pizza হবে আজ।
হ্যাঁ, চিকেনটা আমরা বানিয়েছিলাম বেশ কিছুদিন আগে, অন্ধকার দেখাচ্ছে, তো সেটার কয়েকটা বেঁচে ছিল, এখানে ফেলো না, ওগুলো খেয়ে নেওয়া হবে হাড়গুলো।
তাই তো, কে খাবে?
আমি চিকেন কারিটা রেখে দেবে কিন্তু, ওটা দেবো, ভালো লাগবে খেতে। তো সেখান থেকে মাংসটা নিয়ে নেওয়া হচ্ছে, আর সেটাই কলিফ্লাওয়ার পিৎজাতে দেওয়া হবে। আজকে আমাদের ডিনারে হচ্ছে কলিফ্লাওয়ার পিৎজা, যা যা বাকি আছে রেসিডিউ সেটা দিয়ে পিৎজা হবে। বিশেষ কিছু বাকি নেই, শুধু চিকেনটাই বাকি আছে। করে ফেলো, তারপরে আমি পিৎজা বানাবো। পিৎজাটা আজকে হেভি ঝাল ঝাল করে বানাচ্ছি। এখানে হট আর সুইট একটা সস দিলাম, সাথে একটা সেজওয়ান সসও দিলাম। তো এটা হচ্ছে আজকে আমাদের বেস্ট ইন্ডিয়ান স্টাইলে পিৎজা হচ্ছে। হ্যাঁ, তো এইবারে চিজ যাবে, চিকেন যাবে। চলো, এখানে আমাদের chicken pizza, Indian chicken pizza ready. তো এটাকে আমি ঢুকিয়ে দেবো এবারে ওভেনে। ওভেনেও একদম 350-তে বেক হয়ে গেছে। দুটো করেছি, আরেকটা হাফ আছে।